বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ৪ নং শেওলা ইউনিয়নের ৫ নং ওয়ার্ড বিএনপি সানেশ্বর ও অঙ্গ সংগঠনের প্রবাসীদের উদ্যোগে ১২০টি পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। ৩ জুন সানেশ্বর উচ্চ বিদ্যালয়ের হলরুমে এক অনুষ্ঠানের মাধ্যমে এ উপহার সামগ্রী বিতরণ করা হয়। ৫ নং ওয়ার্ড বিএনপির নেতা লেলিন চৌধুরীর সভাপতিত্বে এবং ৫ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শরীফ আহমদ এবং আশরাফুল ইসলাম রাফির সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার পৌর বিএনপির সাবেক সভাপতি আবু নাসের পিন্টু।
উপহারগুলো আপনাদের লাগি বড় কিছু না আসলে। এই উপলক্ষে আপনারা একটা দুটা দিন বাচ্চা বাচ্চা নিয়ে সুন্দর করিয়া একটু খাইতে লাগি দেওয়া। তো আপনাদের লাগি আমরা দোয়া করি, আল্লাহ আপনাদের আরো সাহায্য সহযোগিতা করো। আর আমরা যদি আপনাদের দোয়া করবা, আর যাতে আপনাদের পাশে সবসময় থাকতাম পারি। আপনার দিকে অসুবিধা আমরা না হলে বুঝুন, আপনাদের কইবা, স্মরণ করবা না, আপনাদের দাবি আছে আমরা উপরে, আপনাদের দাবি আছে, আমরারও দাবি আছে, এলাকার বড় মানুষের উপরে আমরা দাবি আছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা বিএনপির নেতা শাহিন চৌধুরী, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক জাবেদ হোসেন, পৌর ছাত্রদলের আহ্বায়ক আইনুল আবেদিন, উপজেলা ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম মুন্না, আব্দুল্লাহ হানিফ, বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রদলের নবনির্বাচিত সভাপতি রাইম হোসেন ও পৌর ছাত্রদল নেতা ইমন খাঁ।
এই গ্রামের জাতীয়তাবাদী পরিবারের যারা প্রবাসে আছে, তারা আপনারা একটা ঈদর উপহার সামগ্রী দিতরা। তো তাদের বিশেষভাবে ধন্যবাদ জানাই আর আপনারা এই কার্যক্রমের জন্য। আর এই কার্যক্রমের পিছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছে, তাদের প্রতি রইল আমার আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা।
বন্যার মোটামুটি পানি অনেক হয়েছে, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ হেফাজতে রাখুক আপনাদেরকে।
বিগত 17টি বছর আমরা ক্ষমতার বাইরে ছিলাম, নানা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিলাম, তারপরে জনগণ থেকে আমরা বিচ্ছিন্ন হয় নাই। আগামী রাষ্ট্র গঠনের জন্য দেশ নায়ক জনাব তারেক রহমানের জন্য আপনাদের কাছে দোয়া চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের কাছে দোয়া চাই। ক্ষুধা দারিদ্র মুক্ত একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনারা আগামীতে দেশ নায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন।
আজকের এই মহৎ উদ্যোগটি বারবারের ন্যায় আবারও এটি প্রমাণ করে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হলো এই দেশের গণমানুষের দল। দল সব সময় এই দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে দলের জন্য ত্যাগ স্বীকার করে গেছে।
আগামী বাংলাদেশ বিনির্মাণে, সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণে আপনারা তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য ধানের শীষের প্রতীকের দিকে খেয়াল রাখবেন এবং যারা এই উদ্যোগ নিয়েছেন 5 নম্বর সারেশ্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে।
দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় বিয়ানীবাজার শেওলা ইউনিয়নের 5 নং ওয়ার্ডে ঈদ উপহার বিতরণ করি 120টি ফ্যামিলি। এরকম প্রত্যেক বছরই আমরা ঈদের সময় ঈদ উপহার বিতরণ করি। বেগম খালেদা জিয়া রোগ মুক্তি কামনা করে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম প্রতি বছরে ঈদ উপহার বিতরণ করতে পারি বা গরিব অসহায় সব মানুষের পাশে আমরা থাকতে পারি।
এছাড়াও উপস্থিত ছিলেন ইমরান আহমদ, অমিত আহমদ, মোজামেল হোসেন, মাসুম আহমদ, বদরুল ইসলাম, আশরাফ আহমদ, আক্তার আহমদ, রুবেল আহমদ সহ আরও অনেকে। Joyrani Garjui, SRI TV.
SRI TV, your voice, your media.